৫ আগস্ট সকালের পরিস্থিতি দেখে বোঝার উপায় ছিল না যে দুপুরের মধ্যেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করবেন। কেননা সেদিন সকালেও রাজধানীর বিভিন্ন পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে পুলিশকে সর্বাত্মকভাবে প্রস্তুতি নিয়ে অবস্থান নিতে দেখা গেছে। এ ব্যাপারে পুলিশের এক কর্মকর্তা বলেছেন, ৫ আগস্ট সকাল থেকেই সেনাবাহিনী জানত শেখ হাসিনার পতন হয়ে গেছে, কিন্তু পুলিশ জানত না। তাই পুলিশ তখনও সরকারকে রক্ষা করতে সর্বাত্মকভাবে মাঠে ছিল। এমন তথ্য উঠে এসেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর OHCHR এর তথ্যানুসন্ধানী এক প্রতিবেদনে। ১২ ফেব্রুয়ারি প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগের দিন অর্থাৎ ৪ আগস্ট দুই দফায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে এই কর্মসূচি মোকাবিলার পরিকল্পনা হয়। প্রতিবেদনে অবশ্য কর্মসূচির নাম লেখা হয়েছে মার্চ অন ঢাকা। এছাড়া এই প্রতিবেদনে মার্চ টু ঢাকা দমনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিবরণও দেওয়া হয়। জাতিসংঘের প্রতিবেদনে আরও বলা হয়, আন্দোলনরত নেতাদের প্রকাশ্য ঘোষণা ও গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য থেকে রাজনৈতিক নেতৃত্ব জানতে পারে ৫ আগস্ট ঢাকার কেন্দ্রস্থলে বড় প্রতিবাদ মিছিলের পরিকল্পনা করেছে আন্দোলনকারীরা। ৪ আগস্ট সকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে অংশগ্রহণকারীদের তথ্য মতে বৈঠকে সেনা, বিমান, নৌ, বিজিবি, তৎকালীন ডিজিএফআই, এনএসআই, পুলিশ ও পুলিশের বিশেষ শাখার প্রধানরা অংশ নেন। বৈঠকে তৎকালীন হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তারা মার্চ অন ঢাকা প্রতিরোধের জন্য আবার কারফিউ জারি ও তা বলবৎ করার বিষয় নিয়ে আলোচনা করেন। বৈঠকের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয়, কোনো বিরতি ছাড়াই অনির্দিষ্টকালের জন্য কঠোর কারফিউ চলবে। আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিবৃতি দেন। বিবৃতিতে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার।
৪ আগস্ট সন্ধ্যার পর তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে আরেকটি বৈঠক হয় বলে প্রতিবেদনে বলা হয়। বৈঠকে প্রধানমন্ত্রী নিজে অংশ নেন। অন্য অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার ও সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল। জ্যেষ্ঠ কর্মকর্তাদের দেওয়া তথ্য মতে, বৈঠকে সেনাপ্রধান ও অন্যান্য নিরাপত্তা কর্মকর্তারা ঢাকা রক্ষার বিষয়ে প্রধানমন্ত্রীকে আবারও আশ্বস্ত করেছিলেন। বৈঠকগুলোতে অংশ নেওয়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের তথ্য মতে, বৈঠকে একটি পরিকল্পনার বিষয়ে ঐক্যমত হয়েছিল যে প্রয়োজনে শক্তি প্রয়োগ করে আন্দোলনকারীদের ঢাকার কেন্দ্রস্থলে প্রবেশে বাধা দিতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হবে। সেনাবাহিনী ও বিজিবি সাঁজোয়া যান ও সেনা মোতায়েন করে ঢাকার প্রবেশ পথগুলো অবরুদ্ধ করবে এবং বিক্ষোভকারীদের প্রবেশে বাধা দিবে। অন্যদিকে পুলিশ উচ্ছৃঙ্খল জনতাকে নিয়ন্ত্রণ করবে। শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্সের তৎকালীন মহাপরিচালক ৫ আগস্ট প্রথম প্রহরে বিজিবির মহাপরিচালককে পরপর দুইটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান। সেই বার্তাগুলোতে কি ছিল তা জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। তথ্য অনুসারে ওই দুটি বার্তার প্রথমটি ছিল একটি ফরওয়ার্ড করা সম্প্রচারিত বার্তা, যা আন্দোলনের নেতাদের বলে মনে হয়। এটায় তারা ঢাকায় প্রবেশের পথগুলো সম্পর্কে আন্দোলনকারী ছাত্র জনতাকে জানিয়েছিলেন। দ্বিতীয় বার্তাটিতে প্রতিরক্ষা আদেশের রূপরেখার একটি ভিডিও রয়েছে বলে মনে করা হয়। এতে প্রতিরক্ষার প্রথম ও দ্বিতীয় লাইন, একটি তৃতীয় দূরপাল্লার ইউনিট এবং একটি ব্যাকআপ ইউনিট বাহিনীর কথা বলা হয়েছে। ৫ আগস্ট সকালে সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা মূলত দাঁড়িয়েছিলেন। পরিকল্পনা অনুযায়ী তারা তাদের উপর অর্পিত ভূমিকা পালন করেনি। প্রতিবেদনে একজন জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে বলা হয়, সেনাবাহিনী যে বাহিনী মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছিল সেটা তারা মোতায়েন করেনি। আরেকজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, বিজিবি প্রতি ঘন্টায় বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রায় 10,000 থেকে 15,000 বিক্ষোভকারীকে ঢুকতে দিয়েছে, যা তাদের নিয়ন্ত্রণ করার কথা ছিল। তৃতীয় একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তখনকার পরিস্থিতি স্মরণ করে বলেছেন, সিসিটিভি ফুটেজে 500 থেকে 600 বিক্ষোভকারীকে সেনাবাহিনীর বাধা ছাড়াই উত্তরা থেকে ঢাকার কেন্দ্রস্থলের দিকে আসতে দেখে তিনি বুঝতে পেরেছিলেন কিছু একটা গড়বড় হচ্ছে।
চতুর্থ আরেকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রীকে ফোন করে জানিয়েছিলেন পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে না। প্রতিবেদনে আরো বলা হয়, মার্চ অন ঢাকা থামাতে বিক্ষোভকারীদের শহরের কেন্দ্রস্থলে পৌঁছাতে বাধা দিতে তখনও পুলিশ অনেক জায়গায় বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী গুলি চালাচ্ছিল। পুলিশের একজন কমান্ডার ব্যাখ্যা দিয়ে বলেছিলেন, সেদিন সকাল থেকেই সেনাবাহিনী জানতো শেখ হাসিনার পতন হয়ে গেছে, কিন্তু পুলিশ জানতো না। তাই পুলিশ তখনও সরকারকে রক্ষা করতে সর্বাত্মকভাবে মাঠে ছিল। OHCHR বিভিন্ন এলাকায় পুলিশের গুলি করার ঘটনা নথিভুক্ত করেছে। সবকটির ধরন ছিল একই। উদাহরণস্বরূপ, চানখারপুলে আর্মড পুলিশ ব্যাটালিয়নের কর্মকর্তারা ও অন্যান্য পুলিশ রাইফেল থেকে প্রাণঘাতী গুলি করেছে। রামপুরা ব্রিজ পার হয়ে বাড্ডায় যাওয়ার চেষ্টাকালে বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশ ধাতব গুলি ও কাঁদানে গ্যাস ছোড়ে। সাভার বাস স্ট্যান্ডের আশেপাশে পুলিশ বিক্ষোভকারীদের ওপর গুলি চালায়। এছাড়া ৫ আগস্ট সকালে যাত্রাবাড়ি থানার পুলিশ ও আনসার সদস্যরা থানা ও এর কর্মকর্তাদের রক্ষায় বিক্ষোভকারীদের ওপর গুলি করার নির্দেশ পান। তারা থানার ভেতর এবং আশেপাশে অবস্থান নিয়ে বিপুল সংখ্যক বিক্ষোভকারীর ওপর প্রাণঘাতী রাইফেল ও শটগান দিয়ে গুলি চালায়। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, ৫ আগস্ট বিকেলে যখন জনতা শেখ হাসিনার পতন উদযাপন শুরু করেছিল, কোনো কোনো জায়গায় তখনও কিছু পুলিশ তাদের উপর প্রাণঘাতী গুলি ছুড়ছিল। হতাহত ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকটি শিশুও ছিল। প্রত্যক্ষদর্শী সাক্ষ্য ও চিকিৎসা সংক্রান্ত তথ্য অনুযায়ী মিরপুরে উদযাপনকালে নিরাপত্তা বাহিনীর গুলিতে ১২ বছর বয়সী একটি ছেলে নিহত হয়। আরেকটি ঘটনা ঘটেছে গাজীপুরে। সেখানে পুলিশ কর্মকর্তারা একজন নিরস্ত্র রিকশা চালককে আটক করে তাকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করেন। ৫ আগস্ট বিকেলে বিক্ষোভকারীরা আশুলিয়া থানাকে নিশানা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিপুল সংখ্যক জনতা থানাটি ঘেরাও করে। পুলিশ বারবার পিছু হটার চেষ্টা করলেও তারা ইট পাটকেল নিক্ষেপ করতে করতে অগ্রসর হতে থাকে। জবাবে পুলিশ প্রাণঘাতী গুলি ভর্তি সামরিক রাইফেল ব্যবহার করে নির্বিচার গুলি চালায়। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের নির্দেশে পুলিশ পরে গুলিবিদ্ধ মৃতদেহগুলো একটি ভ্যানে স্তূপ করে। তারা গাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। মনে হচ্ছিল তারা কাজটি করেছে এই আশায় যে মরদেহ পোড়ানোর বিষয়টি এই মিথ্যা ধারণা তৈরি করবে যে এসব লোক আন্দোলনকারীদের হাতে নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের তথ্য সন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত নৃশংস প্রচেষ্টা চালিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. Shihabuddin Chowdhury, TheReport.live.